তোমায় সুস্থ রাখুক, ভালো রাখুক। মাতৃবন্দনার মধ্যে দিয়ে আর এক বাংলার মা আমাদের উজ্জ্বল উপস্থিতি, তার উজ্জ্বল উপস্থিতির মধ্যে দিয়ে আমরা আমাদের দ্বার উদ্ঘাটন হবে, আমাদের দ্বার উদ্ঘাটন হবে। দ্বার উদ্ঘাটনের মধ্যে দিয়ে আমরা সেই বাংলায় ফিরে আসবো। বাংলার মানুষের স্বার্থে, বাংলার মানুষের জন্য আমরা দ্বার উদ্ঘাটন করে দেব।
আরে ভাই, আজকে আমার চল্লিশটা প্রোগ্রাম আছে, আজকে চল্লিশটা প্রোগ্রাম আছে, কালকেরগুলো সব আজকে ঢুকিয়েছি। বোঝেন না, বোঝেন না কেন আপনারা? হেল্প না করলে আমি তো মানে হার্ট অ্যাটাকে মারা যাবো নিশ্চয়ই। আরে কি বলছেন, এত প্রেশার পড়ছে। ঠাকুরও খুব ভালো হয়েছে। আমি কুমার সহ চৌষট্টি সকলকে আমার অনেক আন্তরিক অভিনন্দন এবং পুজোর শুভকামনা জানাচ্ছি। তারা এত ভালো করে পুজো করে প্রতিবার, এবং এবারেও খুব ভালো করেছে এবং পুজোর একটা বিশিষ্টতা দেখে বোঝাই যাচ্ছে। ছেলেদের তো তোমরা ভালো ড্রেস দিয়েছো, মেয়েদের দিয়েছো? হ্যাঁ, ওই তো ওইখানে আছে। যাই হোক, খুব ভালো। এটা কিন্তু আমি চালু করেছি সব ক্লাবে, এটা এখানে সব নতুনত্ব। আর আগে পুজো শুরু হতো ষষ্ঠীর দিন থেকে, আর এখন মহালয়ের দিন থেকে পুজো শুরু হয়ে যায়। সুতরাং শুধু কালকে দুর্যোগ গেছে, খুব চিন্তা ছিল, সারাক্ষণ অনেক কষ্ট হয়েছে। পরশু দিন রাত্রির থেকে হাই টাইড এসছে, সরাসরি বান যেটা আমরা বলি, তার মধ্যে খুবই অবস্থা খারাপ ছিল একদিনের জন্য। পুরো বিহারের জল, ইউপির জল ফরাক্কা গঙ্গা হয়ে ঢুকেছে। এই অবস্থায় কালকে সারাদিন সারা রাত আমাদের সকল সহকর্মীরাই কাজ করেছে এবং মেজর মেজর জল আজকে নেই, শুধু কয়েকটা লো ল্যান্ড আছে যেখানে নলগুলো বন্ধ হয়ে গেছে, অনেক সময় প্লাস্টিক ফেলে ড্রেনগুলো বন্ধ করে দেয়, এটা আমাদের সতর্কতা নিতে হবে। দুই হচ্ছে অনেক সময় অনেক বাড়িঘর তৈরি হয়, মেট্রো রেলে যেমন কাজ হচ্ছে সল্টলেকে, ওদের যে বালি ছুটি পড়ে আছে বা পাইপ, তাতে নালাগুলো বন্ধ হয়ে যায়। কাজে এগুলোর দিকে লক্ষ্য রাখলে অনেকটা জল বেরিয়ে যেতে পারে সহজে। তো যাই হোক, সব ভালো যার শেষ ভালো। খুব ভালো আপনাদের পুজো হয়েছে, পারমিতাও এসছে, দীর্ঘদিনের অরূপ ছিল আমার সাথী, সে তো এর একটা এলাকাটাও প্রাণ ছিল একদম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। মাকে প্রণাম জানিয়ে বলি, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মা যেন আপনাদের সকলকে ভালো রাখেন এবং আপনারা সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, শান্তিপূর্ণভাবে পূজা করুন। Thank you so much.
Joy Bangla.
জয় বাংলা।